আপনি কি জানেন ডায়াবেটিস একটি মরণঘাতী রোগ? সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে। এটাকে নীরব ঘাতকও বলা হয়। এই রোগে আক্রান্ত হলে অতিরিক্ত পিপাসা, ঘন ঘন প্রস্রাব হওয়া, শরীরে ক্লান্তি এইসব লক্ষণ প্রকাশ পায়। এছাড়াও ওজন কমে যাওয়া, বারবার প্রস্রাবে ইনফেকশন, কেটে যাওয়া কোনো জায়গা বা ক্ষত সহজে না শুকানো এবং চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া এইসব লক্ষণও কিন্তু প্রকাশ পায়। ডায়াবেটিস আপনার দৃষ্টিশক্তি, হার্ট এবং স্নায়ু এর মারাত্মক বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। এইসব রোগের ঝুঁকি কমাতে আপনাকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা সাধারণত তিনটা ডি এর সমন্বয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের কথা বলি: ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। প্রথম ডি হলো ডায়েট। স্বাস্থ্যকর ও সুষম ডায়েটের জন্য 5 ধরনের খাবার খাওয়া প্রয়োজন। 1. ফলমূল ও শাকসবজি। প্রতিদিন একই ধরনের খাবার না খেয়ে বিভিন্ন ধরনের ফলমূল বা শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। 2. শ্বেতসার জাতীয় খাবার, লাল বা বাদামি চালের ভাত, লাল আটার রুটি বা পাউরুটি। 3. প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, ডাল, বিভিন্ন ধরনের বাদাম, শিম ইত্যাদি। 4 নম্বর হলো দুধ ও দুধ জাতীয় খাবার, যেমন দই, ছানা, পনির। 5 নম্বর হলো বিভিন্ন ধরনের তেল, যেমন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, মাখন ও ঘি। আর দ্বিতীয় ডি বা ডিসিপ্লিন হচ্ছে নিয়মকানুন বা নিয়ম নীতি। নিয়মকানুন বা নিয়ম নীতি নিয়ে অনেক কথা আছে, তবে মোটা দাগে যেটি বলতে হয়, প্রতিদিন নিয়ম করে হাঁটা বা সামান্য ব্যায়াম করা, নিয়ম অনুযায়ী খাবার খাওয়া, বিশেষ করে রাতের খাবার রাত 8টার মধ্যেই খেয়ে নেওয়া। 3 নাম্বার ডি হলো ড্রাগস বা সঠিক চিকিৎসা। এক্ষেত্রে আমি পরামর্শ দিব ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে আপনি চিকিৎসা গ্রহণ করবেন। ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।